ব্যারাকপুর ভারতীয় জনতা পার্টি মণ্ডল একের পক্ষ থেকে ব্যারাকপুর কালিয়ানিবাস দু নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হল পরিবর্তন সভা। ভারতীয় জনতা পার্টি ব্যারাকপুর মণ্ডল একের সভাপতি গোবিন্দ ঘোষের উদ্যোগে ব্যারাকপুর কালিয়ানিবাসে দু নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হল পরিবর্তন সভা। উক্ত পরিবর্তন সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কলকাতা কর্পোরেশনের পঞ্চাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সজল ঘোষ, রাজ্য বিজেপির সহসভাপতি রাজু ব্যানার্জি। এছাড়াও অতিথিদের হিসাবে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন বিধায়ক সহ রাজ্য বিজেপির মুখপাত্র শীলভদ্র দত্ত, উত্তর চব্বিশ পরগনা জেলার মুখপাত্র Abishkar Bhattacharya, ex council member Ahindranath Basu, B J P নেতা কৌস্তভ বাগচি, প্রিয়াঙ্গু পাণ্ডে সহ ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং সহ একাধিক দলীয় অতিথি ও দলীয় কর্মীবৃন্দ। এই দিন প্রধান অতিথিদের দলীয় কর্মীরা উত্তরীয় পরিয়ে সম্বোধন জানালেন। এদিনে পরিবর্তন সভায় উপস্থিত হয়ে সকল অতিথিবর্গের ছাব্বিশের ভোটের লক্ষ্যে এগিয়ে যাওয়ার জন্য আবেদন জানান এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে কি জানালেন তা এক নজরে দেখে নেওয়া যাক। ব্যারাকপুর থেকে দেবাশিস পালের রিপোর্ট, Sonbad Banga Bani।
কোন মেরুতে দাঁড়িয়ে আছে? আমার আপনার বাড়ির কারুর যদি শরীর খারাপ হয়, আমাদের কোথায় আস্থা না? ওই বিএন বোসের আউটডোর, খুব বেশি হলে এসএসকেএম, আরজিকর। আর ভাইপোর চোখের তলায় একবার একটা কাঠপিঁপড়া কামড়েছিল, চলে গেছিল আমেরিকায় চিকিৎসা করার। এদিকে দিদি বলছে দুয়ারে স্বাস্থ্য, স্বাস্থ্য সাথী। স্বয়ং নিজের ভাইপোই পিসির প্রকল্পের উপরে আস্থা নেই, এখানে চিকিৎসা না করে আমেরিকায় চলে যাবে। তাই তারতম্যের জায়গাগুলো আমাদের বুঝতে হবে, পরিবর্তন এই জন্য প্রয়োজন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বেকার যুবক যুবতীদের রোজগারের দিশা দেখাতে না পেরে হঠাৎ করে মেসিকে এনে সবার মধ্যে হাজির করে দিল। আমরাও সবাই আবেগে আপ্লুত হয়ে সবাই মেসিকে দেখবো মেসিকে দেখবো বলে কেউ আট হাজার, কেউ সাত হাজার, কেউ দশ হাজার, কেউ পনেরো হাজার টাকা টিকিট কেটে চললাম মেসিকে দেখতে। মেসি ছেড়ে দিন, মাসিরও টিকিট দেখাতে হবে না। মেসিকে দেখাই গেল না, মাসি ওই চোটে ভয় চলে পালিয়ে গেল। কাকে দেখা গেল? অরূপ বিশ্বাসের লোক বলেছে ভালো, বেশ সুন্দর। দেখতে গেছিলাম মেসিকে, দেখলাম শুভশ্রীকে। বলে না, ওখানে মানুষ টিকিট কেটে মেসিকে দেখতে গেছিল না অরূপ বিশ্বাসকে দেখতে গেছিল না শুভশ্রীকে দেখতে গেছিল, এটা কেউ জানে না। এদিকে মানুষের যখন আবেগের বহিঃপ্রকাশ করে মানুষ দু একটা কথাবার্তা লিখেছে, এই ব্যারাকপুরের অকম্মা একজন বিধায়ক আছে যাকে কোথাও কোথাও দেখা পাওয়া যায় না, আমার বউয়ের বিরুদ্ধে লিখেছে বলে আমি এফআইআর করবো। আমি বলছি যা বলেছে বেশ করেছে, যে বলেছে বেশ করেছে। যুবকদের আবেগ নিয়ে যদি ছিনিবিনি করে রাজ চক্রবর্তী শুনে রাখো, যা বলেছে বেশ করেছে।
আমরা কোনো সময় অন্যায়কে প্রশ্রয় দিই না, কিন্তু এই যুব সমাজের আবেগ নিয়ে যেভাবে তৃণমূল ছিনিবিনি খেলেছে, যেভাবে আবেগ নিয়ে একটা ছেলে খেলার পর্যায়ে নিয়ে চলে গেছে, তারপরে যদি কেউ আবেগতাড়িত হয়ে দু চার কথা লিখে দেখে, তার বিরুদ্ধে আবার এফআইআর, ফাজলামো মারার জায়গা পায়। যাই হোক, আমি আপনাদের সময় বেশিক্ষণ নেব না, অর্জুনদা আছে এবারে বলবে। দেখুন, আমাদের এই সরকারটাকে পরিবর্তন করতে হবে। পশ্চিমবঙ্গ, এই সামনে দেখছেন না যে ঘুগনি আর এখানে ফুচকা বিক্রি হচ্ছে, এখানে গরুর মাংসের টিক্কি বিক্রি হবে না ছাব্বিশ সালের পরে। চোখের সামনে বাংলাদেশে দেখেছেন, চোখের সামনে আপনারা হয়তো নিজের এলাকায় দেখেন। শামশেরগঞ্জে যখন হরগোবিন্দ দাস চন্দন দাসকে কোপাচ্ছিল, আপনাদের মনে হয়েছে ও এখান থেকে তো মুর্শিদাবাদ অনেক দূর, আমার বাড়িতে অত দূরে আসবে না। এই কয়েকদিন আগে লেনিননগর অব্দি চলে এসেছে। কতদিন অপেক্ষা
আমরা কমিউনাল। মুসলমানরা টুপি পরে রাস্তায় মোটর সাইকেল বের করলে পুলিশও ধরে না। আপনি নিজের গার্লফ্রেন্ড, নিজের বউ, নিজের পরিবারের লোকের সঙ্গে চার চাকায় যাচ্ছেন, তখন কল্যাণী হাই রোডে ছবি তুলে দাঁড়, আপনার গাড়িটা দাঁড় করে ছবি তোলা হচ্ছে, আপনার অমুক ফেল আছে, তমুক ফেল আছে। একটা টুপি পরে যান তো কোনো পুলিশ দাঁড়াবে না, দাঁড় করাবে না, কোনো পুলিশ দাঁড় করাবে না। ব্যারাকপুরের মতন জায়গাতে তৃণমূল নিজের স্বার্থের জন্য কত হান্নান মান্নান তৈরি করেছে এখানে। এই সুনীল দা এখানে বসে আছে, সুনীল কাকা, পুরো পলতা স্টেশনে দুশো ঘর মুসলমান আর দু হাজার ঘর সনাতনী হিন্দু, তাদেরকে তাদের থেকে তোলা তারাই তুলে নিয়ে যায়। আর তৃণমূল কংগ্রেস বসে বসে তামাশা দেখছে। আর ওই তোলার থেকে না, আবার আপনার ট্যাক্সের পয়সা দিয়ে ওই লক্ষ্মী ভান্ডার দিয়ে দিচ্ছে। আমরা খুশি হয়ে ঘুগনি চপের দোকান খুলে দিচ্ছি। আমরা কিন্তু প্রতিবাদী আর ভুলে গেছি, প্রতিবাদ করা আর আমাদের কাছে, আমরা আর প্রতিবাদ করছি না। আমরা ভেবে নিয়েছি চৌত্রিশ বছর বাম জামানায় প্রতিবাদ করলাম না, আর পনেরো বছর ধরে মমতা জামানা, তার চার গুণ তোলাবাজি, চার গুণ গুন্ডামি, চার গুণ বেশি খুন খারাপি, প্রতিবাদ করব না। আমরা প্রতিবাদ করব না। আমরা কি প্রতিবাদ করব? আমরা প্রতিবাদ করব মোদিজি সমস্ত সুবিধা দেবেন। চারশো পঞ্চাশের উপরে প্রজেক্ট চলছে, আয়ুষ্মান ভারত থেকে নিয়ে, শৌচালয় থেকে নিয়ে, গরিব মানুষের বাড়ি থেকে নিয়ে, রাশন থেকে নিয়ে সমস্ত রকম সুযোগ সুবিধা নেব।
কিষাণ সম্মান নিধি নেব, রাশন নেব, কোনোটা হারাম নয়। হারাম আছে পদ্ম ফুল। একটা মুসলমানকে জিজ্ঞেস করুন তো, ভাই তোমাদের ধর্মে হারাম কাকে বলা যায়? বিনা কাজ করে পয়সা নিলে সেটা হারাম নয়, রাশন নিলে সেটা হারাম নয়, শুধু পদ্ম ফুল আর মোদি হারাম আছে। এর থেকে
এই গানটা গাইছিলেন বলে জেহাদিরা মঞ্চে উঠে এই গানটাকে বন্ধ করে দিয়েছে। আমি আপনাদের বোঝাতে এসেছি যে আমরা কোন বাংলায় বাস করছি। পূর্ব বাংলার অপু দাসের নাম শুনেছেন? শুনেছেন? সরি, দীপু দাস নাম শুনেছেন না? পূর্ব বাংলার দীপু দাস, এপার বাংলার হরগোবিন্দ দাস, এপার বাংলার মুর্শিদাবাদের চন্দন দাস। কোনো পার্থক্য নেই, কিন্তু কোনো পার্থক্য নেই। দুজনেই মারা গিয়েছেন কেন? তাদের একমাত্র অপরাধ, তারা হিন্দু গর্ভে জন্মগ্রহণ করে। ববি হাকিম বলেছিলেন, হিন্দু গর্ভে জন্মগ্রহণ করা পাপ, এই পাপটা তারা করে। আমরা সেই পশ্চিমবঙ্গে বাস করি। একটা প্যাটিস বিক্রি নিয়ে সারা দিন টিভিতে টকশো হয়, কিন্তু একজন মানুষ সে হিন্দু বলে, একমাত্র অপরাধ হিন্দু, সে হিন্দু বলে তাকে মেরে উলঙ্গ করে গলাতে ফাঁস লাগিয়ে গাছে ঝুলিয়ে, এই যেমন শীতকালে লোকে আগুন পোয়ায়, সেরম ভাবে খড় কেরোসিন তেল ঢেলে আরেকজন এসে গেছে, তাকে আগুন দিয়ে পোড়ালো। আর হাজার হাজার মানুষ পৈশাচিক উল্লাসে ভিডিও করলো। সেই ভিডিও আজকে আমরা ঘরে বসে দেখি। আজকে রাস্তা দিয়ে আসছিলাম, পৌষকালী মায়ের বিসর্জন যাত্রা চলছে পরপর। আমার তখন মনে পড়তে লাগলো, গত কালী পুজোর সময় আমরা প্রায় সকলেই পুষ্পাঞ্জলি দিয়েছি কালী পুজোয় মাকে।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম।
আমরা।
এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.